কোনো আশ্বাস দেননি, উনি শুধু কমপ্লেনটা নিয়েছেন, কিছুই বলেননি।
কি বললেন?
উনি তো বলছিলেন এটা তো এখানকার নয়, আপনি কেন এখানে করছেন, এটার প্রমাণটা কি আছে যে এটা ওনারই গলা? আমি সেটা আপনি প্রমাণ করবেন যে এটা ওনার গলা, সেটাই ভয়েস স্যাম্পলিং টেস্টের জন্যই আপনাকে অনুরোধ জানানো হচ্ছে। এবং কাকুরও যখন কণ্ঠস্বর ম্যাচ করেছে, কাকুও যখন কথা বলেছেন, তখন মহুয়া কথা নিশ্চয়ই বলবেন, উনি তো অনেক কথা বলেন।
এবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের বিরুদ্ধে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের হলো। অভিযোগ দায়ের করলেন বিজেপি রাজ্য মুখপাত্র রাজশ্রী লাহিড়ী। প্রথমে অভিযোগ নিতে অস্বীকার করলেও পরবর্তীতে অভিযোগ জমা নেয় পুলিশ, দাবি বিজেপির। মূল দিন কয়েক আগে একটি অডিও ভাইরাল হয়, যেখানে শোনা যায় মহুয়া মৈত্র দলেরই কর্মীদের বলেছেন দেয়াল দখল করে নিন, যেখানে নিম পাতা সেখানে মধু দিয়ে হলেও ভোট করাতে হবে। মূলত এই অডিও ভাইরাল হওয়ার পরে শুরু হয় রাজনৈতিক চর্চা। নিম পাতা মানে কি বোঝাতে চাইছেন নেত্রী, এই প্রশ্ন তুলে এবার কোতোয়ালি থানায় দ্বারস্থ হল বিজেপি।
রজত মোবাইল আসছে তোমার, মোবাইল আসছে, জুম করো একটু।
কৃষ্ণনগরের প্রাক্তন বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের নামে অভিযোগ করতে কৃষ্ণনগর কোতোয়ালি থানাতে এসেছি।
লোগো তো লাইটটা লোগো
খুব কিছুদিন আগে খুব শীঘ্রই মহুয়া মৈত্রের একটি অডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে একজন ভদ্রমহিলা বলছেন নিম পাতা দিয়ে হলে ভোটটা করাতে হবে, দেওয়াল দখল করে নিন, 100% প্রশাসনিক ব্যাকআপ পাবেন। এবং গলার স্বরটা শুনে যেটা আন্দাজ করা হচ্ছে এটা মহুয়া মৈত্রের কণ্ঠস্বর।
রজত মোবাইল আসছে,
আমরা হাইকোর্টেও মুভ করব ভয়েস স্যাম্পলিং টেস্ট করানোর জন্য যে এই অডিওর ভয়েসটা মহুয়া মৈত্রের অডিও ভয়েস কিনা। যদি হয়ে থাকে তাহলে পরে কৃষ্ণনগর লোকসভার ভোট সম্পূর্ণ কেন্দ্রীয় প্রশাসন, কেন্দ্রীয় বাহিনী, প্রয়োজনে আর্মি নামিয়ে করাতে হবে। 100% প্রশাসনিক ব্যাকআপ পাচ্ছেন এই শব্দটা মহুয়া মৈত্র যখন ব্যবহার করছেন, অর্থাৎ কৃষ্ণনগরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পুলিশ প্রশাসনই যে ভোট করাবে এটাই হচ্ছে তার বক্তব্য, এবং সেটা করানো দেওয়া যেতে পারে না, এটা গণতন্ত্রের পক্ষে ক্ষতিকারক। এই অভিযোগ নিয়ে মহুয়া মৈত্রের সেই অডিও স্যাম্পল যে সংবাদ মাধ্যমে সেটি সম্প্রচার হয়েছে তার ভিডিও এবং কমপ্লিট মহুয়া মৈত্রের যে অডিওটা, এগুলিকে দিয়ে এই অভিযোগ করা হয়েছে। আমাদের দাবি, যদি এটা সত্য প্রমাণিত হয়, এই ভয়েস স্যাম্পল যদি মহুয়া মৈত্রের হয়ে থাকে তাহলে মহুয়া মৈত্রের প্রার্থী পদ বাতিল করা, উনি কোথা থেকেও যাতে নির্বাচন না লড়তে পারেন। কমপ্লেন নিতে চাইছিলেন না, প্লেস অফ অকারেন্স, হেনা তেনা অমুক তমুক ঢ্যাঁক কুলা এই সমস্ত কথা বলতে চাইছিলেন।
মোবাইল আসছে।
তো তখন আমি বললাম সুপ্রিম কোর্ট বোধহয় এই প্লেস অফ অকারেন্সের ব্যাপারটা দীর্ঘদিন আগেই তুলে দিয়েছে, এফআইআর যে কোনো থানাতে করা যেতে পারে। অবশেষে এফআইআর নিল। উনি একটু বোধহয় বিব্রতই বোধ করেছেন, অনেক জায়গায় ফোন টোন ঘুরিয়েছেন।